কিচিং মার্কেট বাজার।
মার্কেট। তো মাছের দাম কি বেড়েছে না কমেছে?
মাছের দাম মোটামুটি ঠিক আছে, হয়তো ধরেন মাসের প্রথমটাই 10-20 টাকা 50 টাকা বাড়ে, আবার এটা ধরেন মাসের 15 তারিখ গেলে আবার একটু কমে যায় 20-50 টাকা।
গলদা চিংড়ির দাম কেমন?
গলদা চিংড়ি অনেক 850 টাকা কেজি, এটা 14 থেকে 15 টাকা কেজি।
তো চিংড়ির দাম কি এখন বেশি মনে হচ্ছে?
না, এখনো বেশি হয় নাই। এটা যখন 1900 টাকা বিকবো তখন দাম বাড়বো মাছের।
মানে এরকমই ছিল আর কি। গত সপ্তাহে
এরকমই গত সপ্তাহে হয় 10-20 টাকা কমে বাড়ে, এটা ওঠানামা করে, এটা কোনো সমস্যা বিষয়।
গত সপ্তাহে কোনো বিষয় না।
এক কেজি কয়টা আনে?
14 থেকে 15 টাকা।
15টা। সপ্তাহে কত করে?
পাবদা গেলে 300 বেশি, 280ও বেশি।
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে এরকমই 60-80 এরকম।
রুই মাছগুলা?
রুই মাছগুলা 250 টাকা 40 টাকা কেজি, মোটামুটি এক কেজি সাইজ, এক একটা এক কেজি।
এক একটা এক কেজি। এই শিমগুলো
এই শিংগুলো এটি হলো বড়টি হলো গিয়ে 320 টাকা 350 টাকা, সর্বনিম্ন হলো 300 টাকা।
তাজা মাছ।
হ্যাঁ, সব তাজা মাছ।
ছোট শিম
ওই ছোটটা হলো 250 টাকা কিলো।
250।
হ্যাঁ
আচ্ছা ভাই, মার্কেটটা তো দেখতে পাচ্ছি অনেক বড়, কিন্তু এখানে দোকানও কম এবং ক্রেতাও কম, এর কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এর কারণ হলো দোকানদারের দোকান যদি না খোলে, দোকানে যদি আপনার মাল টাল না থাকে তাহলে কেমনে লোকজন আইব? খাইলে দোকান তো আর কেউ দেখতে আইব না।
অবশ্যই। এই পাশে দেখলাম আর একটা বড় বড় মাছের দোকান মার্কেট আছে, তো সেটা তো অনেক জমজমাট। তো এটা জমজমাট না হওয়ার কারণে?
না হওয়ার কারণে যে প্রত্যেকে দোকান পাইয়া দোকানদারি করে না, পতিত ফেলাইয়া দিচ্ছে, এটাই তো কারণ।
সেজন্য কি বেচা কিনাও কম?
হ্যাঁ, সেজন্য বেচা কিনাও কম।
তো
দোকানদারের দোকান যদি প্রত্যেকটা দোকান খুলতো তাহলে তো অবশ্যই বেচার কম, বেচা কিনা হইতো।
হ্যাঁ সেটাই, মার্কেট তো অনেক বড় এবং আপনাদের কাছে মাছের কালেকশন অনেক ভালো ভালো মাছ আছে, তো সেক্ষেত্রে তো মানে ক্রেতার সমাগম কম এবং বিক্রেতাও কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রেতাও কম, এই আর কি।
তো একদম বেচা কিনা কম আপনাদের।
বেচা কিনা অনেকই কম, মানে বেচা কিনা নাই বললেই চলে।
ওই মার্কেট থেকে কি এই মার্কেটের দাম কম না বেশি?
দাম এই মার্কেটও দাম মনে করেন যে কাঁচামাল তো হয়তো কেউ 10 টাকা বেশি তা কিনে, কেউ 10 টাকা বেশি বেচে, কিন্তু দাম সেমই আছে, দাম কোনোটাতে কমও না বেশিও না। কেউ হয়তো এই বেচা কিনা যেমন কেউ 20 টাকা কমে কিনলো, হয় 20 টাকা কম বেচতাম না, কেউ 20 টাকা সরে আছে হ্যাঁ 20 টাকা বেশি দিয়ে বেচতো, এই আর কি মাছের বাজার।
তো মাছের দাম কি গত সপ্তাহ থেকে তুলনামূলক একটু বেশি?
এটা মনে করেন যে প্রতি মাস ওই মাসের যখন বেতনের বাজার হইব 10-12 তারিখ, তখন একটু 10-20 টাকা বাড়তি থাকবে। এটা আবার 15 তারিখের পর আবার গিয়ে 10-20 টাকা কমে যাব, এটা সব সময়। হ্যাঁ, তখন তো সব তারা মাছ কিনি কম বেশি ফ্রিজও ভরে, যার 2 কেজি দরকার হয় 5 কেজি কিনি, যাতে এক সপ্তাহ করে আর কিছু।
হ্যাঁ, মাছের প্রথমে সবাই।
এটা কি আপনারা 10 20 টাকা বাড়ান না যেখানে?
না, এটা মুকান্তই, এটা আমরা যেন কিনি হেন তেনি পাচ্ছি আরো দুই
মানে আরো থেকে ওইটা দাম বেড়ে যায়, মানে চাহিদার উপরে দাম।
চাহিদার উপরে দাম আর কি, এটা কাঁচামাল না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।